নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আমরা মূলত যে নক্ষত্রটিকে নিয়ে আলোচনা করব সেটি হলো পূর্ব ফাল্গুনী। পূর্ব ফাল্গুনী নক্ষত্র সিংহ রাশির মধ্যেই পড়ে। অ্যাকচুয়ালি ফাল্গুনী নক্ষত্র এবং তার দুটো পার্ট আমরা বলতে পারি, একটা পূর্ব এবং একটা উত্তর। যদিও আমরা পৃথক পৃথকভাবে আলোচনা করব। এবং পূর্ব ফাল্গুনীর ক্ষেত্রে আমরা দেখেছি তার যে দেবতা তিনি হলেন ভগদৈবত। নক্ষত্র হচ্ছে পূর্ব ফাল্গুনী এবং ভগের এবং দেব এবং ভগদেবতার যে বিশেষ গুণাবলী সেটা আমরা পূর্ব ফাল্গুনীর মধ্যে দেখতে পাই। আবার পূর্ব ফাল্গুনী নক্ষত্রের যে অধিপতি গ্রহ তিনি হলেন শুক্র। আপনি যদি লক্ষ্য করেন যে পূর্ব ফাল্গুনী নক্ষত্রের প্রতীক কি, তাহলে অবশ্যই বিছানা বলতে হবে। এই যে বিছানা, শুক্র, ভগদৈবত, এর একটা মিনিং আছে। আমি অবশ্যই সেই মিনিংয়ে যাব। এবং অবশ্যই আরেকটা বিষয় আপনাদের মাথায় রাখতে হবে যে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে যদি আমরা কোথাও যেন গিয়ে তার মিনিংটা খোঁজার চেষ্টা করি, তাহলে অবশ্যই রেডিশ গার্ল আমরা বলতে পারি। বুঝুন, তাহলে চলুন এবার একটু বুঝে নিই যে কেন তারা বিশেষ। এই নক্ষত্রের জাতক জাতিকারা প্রকৃত অর্থেই বিশেষ, তার অনেকগুলো কারণ আছে। এরা অনেক বেশি নান্দনিক, সৃজনশীল। এদের মধ্যে যে রকমভাবে আমরা দেখেছি সৃজনশীলতার বহিঃপ্রকাশ ঘটে, সেটি কিন্তু অপরিসীম। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে প্রভূত পরিমাণে সৃজনশীলতার বহিঃপ্রকাশ আমরা দেখেছি। ক্রিয়েটিভিটি আমরা প্রভূত পরিমাণে লক্ষ্য করতে পারি। অনেক ক্ষেত্রে আমরা দেখেছি তাদের মধ্যে ক্রিয়েটিভিটির বহিঃপ্রকাশ ঘটতে, এবং তারা যেরকমভাবে জীবনকে ভাবে সেইভাবে খুব কম মানুষই ভাবতে পারে। আজকে আপনার কোনো একজন বন্ধু বা বান্ধবী, তিনি সিংহ রাশির এবং পূর্ব ফাল্গুনীর, এটুকু তো জেনে রাখুন যে আপনার যদি মন খারাপ হয়, এই মানুষটি আপনার মনটাকে কিন্তু ভালো করে দিতে পারে। তার মধ্যে সেই ক্যাপাসিটি আছে, তার মধ্যে সেই যোগ্যতা আছে, তার মধ্যে সেই অ্যাবিলিটি রয়েছে। খুব ভালো ভালো আর্টিস্ট আমরা দেখেছি যে পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের থেকে বিলং করে। আবার অনেক অনেক নান্দনিক ক্রিয়েটিভ মানুষ, মেকআপের সাথে যুক্ত, সৃজনশীল বিষয়ের সাথে যুক্ত, ইন্ডাস্ট্রির সাথে যুক্ত, এন্টারটেইনমেন্ট জগতের সাথে যুক্ত, তাদের কিন্তু দেখবেন নক্ষত্র অনেকেরই পূর্ব ফাল্গুনী। তবে পূর্ব ফাল্গুনী নক্ষত্র রোমান্টিকতাকে একটা আলাদা জায়গায় রাখতে চায়।
রোমান্সকে অত্যন্ত বেশি গুরুত্ব দেয়। ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা দেখেছি তাদের মধ্যে এই রোমান্টিকতা, এই রোমান্স, এগুলো যেন একটু বেশি প্রায়োরিটি পেয়ে থাকে। দেখুন, বিছানা মানে অনেকগুলো বিষয় কিন্তু মিনিং হয়। বিছানা মানে প্রথমত আমরা দেখতে পারি শান্তির জায়গা, রেস্ট। আমরা কোথায় ঘুমাই? বিছানাতে ঘুমাই। তাহলে একটা বিষয় এখানে মাথায় রাখুন, এই যে বিছানাতে আপনি ঘুমাচ্ছেন, আমরা ঘুমাচ্ছি, তার মানে এটা একটা শান্তির জায়গা। তাহলে পূর্ব ফাল্গুনী সেই শান্তির প্রতীক, যার থেকে হাজার মানুষ, তার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন পিচ পায়, মেন্টাল পিচ পায়, মেন্টাল শান্তি পায়। কিন্তু এই মানুষটিকে অনেক সময় দেখা যায়, এ তো চাই ভালো থাকতে, আনন্দে থাকতে, পিছে থাকতে, শান্তিতে থাকতে, কিন্তু অনেক সময় যে জায়গাটা তৈরি হয়ে যায় যেটা খুব প্যাথেটিক, সেটি হলো ইনি চেষ্টা করলেও কোনো কোনো ক্ষেত্রে এনাকে দুঃখের সাগরে নিক্ষেপ করা হয় বারবার। পূর্ব ফাল্গুনীর কিন্তু শত্রু প্রচুর থাকে। শত্রুর জায়গাটা অনেক ক্ষেত্রেই আমরা লক্ষ্য করি। পূর্ব ফাল্গুনীর প্রচুর পরিমাণে শত্রুর জায়গা আমরা অনেক ক্ষেত্রে লক্ষ্য করতে পারি। এই জায়গাটাকে রিয়েলাইজ করতে হবে। পূর্ব ফাল্গুনী এমন একটি নক্ষত্র না, এরা অত্যন্ত সরল, এদের মধ্যে প্রবঞ্চনা নেই, যেমন মঘার ক্ষেত্রে আমরা দেখলাম। আর সিংহ রাশির তিনটে নক্ষত্রই আমি বলবো তাদের মধ্যে প্রবঞ্চনা, চতুরতা, চালাকি, চালাকি করে কিছু পাওয়া, এই যে মেন্টালিটিগুলো থাকে, এটা অপেক্ষাকৃত কিন্তু কম। আমরা প্রায়শই দেখেছি পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের কষ্ট পেতে, রিলেশনশিপের জন্য কষ্ট পেতে, সম্পর্কের জন্য কষ্ট পেতে, এরকম বিষয় কিন্তু বারবারই কিন্তু তাদের জীবনচক্রে ঘটে থাকে। তবে এখানেও একটা বিষয় জানার আছে, একটা বিষয় বোঝার আছে যে এই নক্ষত্রের বিশেষত্বটা কোথায়। রোমান্টিকতা কি বিশেষত্ব? মেন্টাল পিচটা বিশেষত্ব। এরা মানুষকে শান্তি দিতে পারে, স্বস্তি দিতে পারে। আপনার যদি একটা বন্ধু থাকে না যার নক্ষত্র পূর্ব ফাল্গুনী, হাজার গ্লানি, হাজার বাধার মধ্যে থেকেও আপনি লক্ষ্য করতে পারবেন সেই মানুষটি আপনাকে সাপোর্ট করবে, আপনাকে মেন্টাল পিচ দিতে পারে। শুক্র প্রভাবিত নক্ষত্র সৌন্দর্যতা ভালোবাসে, সৌন্দর্যতা নিজের মধ্যে রাখতে চায়, একটু কোথাও যেন গিয়ে আরাম আয়েশ এগুলো পছন্দ করে। তো সেটা পছন্দ করা তো খারাপ কিছু নয়। আজকে কেউ যদি একটু ভালো থাকতে চায়, একটু আরাম আয়েশ পছন্দ করে, সেটা তো খারাপ কোনো লক্ষণ বলে আমি তো মনে করি না। তাহলে কোন জায়গায় আমরা লক্ষ্য করি যে এখানে নেগেটিভিটি আছে? পূর্ব ফাল্গুনীকে অনেকে ইউজ করে ফেলে, আর এই যে ইউজ করা, এটা কিন্তু খুব ভালো লক্ষণ নয়। পূর্ব ফাল্গুনীকে আরো বেশি সচেতন হতে হবে। তাদের যেভাবে মানুষজন ইউজ করছে বা ইউজ করে ফেলে, এই জায়গাটিকে আরো ভালোভাবে রিয়েলাইজ করতে হবে। যদি আপনি রিয়েলাইজ করতে পারেন একজন মানুষ, একজন লোক আপনাকে ইউজ করছে, বারবার ইউজ করার চেষ্টা করছে, তাহলে আপনি আরো ভালো প্রভাব জীবনচক্রে তৈরি করতে পারবেন, তার থেকে দূরে থাকতে পারবেন। প্রেমের ক্ষেত্রে পূর্ব ফাল্গুনী এই জন্য অনেক ক্ষেত্রে ঠকে যায়।
তাদেরকে ঠকিয়ে দেওয়া হয়। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণভাবে বুঝতে হবে যে কোথায় আপনি ঠকে যাচ্ছেন, কোথায় আপনি ইউজ হচ্ছেন, সেই আন্ডারস্ট্যান্ডিংটা যদি আপনি তৈরি করতে না পারেন তাহলেই প্রবলেম। এটা রিয়েলাইজ আপনাকে করতেই হবে যে ঠকে যাচ্ছি, এটা বুঝতে হবে। এটা বোঝাটা আমার মনে হয় পরম কর্তব্য। এমনিতে পূর্ব ফাল্গুনী এবং উত্তর ফাল্গুনীর মধ্যে একটা বেসিক পার্থক্য আছে, যদিও আমি উত্তর ফাল্গুনী নিয়েও ডিটেলসে আলোচনা করব। তবে পূর্ব ফাল্গুনী যেন আলটিমেশন, হয়তো পূর্ব কিন্তু আলটিমেশন মানে বুঝতে পারছেন যে আমি একজনের সাথে সম্পর্কে গেলাম, তার সাথে আমার সম্পর্কের গাঢ়ত্ব বাড়লো, তার সাথে আমি ভালো আছি, বিবাহ পরবর্তী বিভিন্ন রকম পরিকল্পনা হলো, এটা পূর্ব ফাল্গুনীর অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়। রোমান্স হতে পারে, সেটা রোমান্টিকতা হতে পারে, সেটা বিভিন্ন রকম ভাবের বিনিময় হতে পারে, এটা পূর্ব ফাল্গুনীর মধ্যে আছে। কারোর জন্মছকে যদি আমরা দেখি যে তার কর্মকারক গ্রহ সে পূর্ব ফাল্গুনী নক্ষত্রের ক্ষেত্রে বসে আছেন, সেক্ষেত্রে কিন্তু সে যদি এই ধরনের বিষয়গুলো নিয়ে ব্যবসা করে, আজকে সে বিজনেস করছে ধরুন আর্ট নিয়ে, কালচার নিয়ে, বিভিন্ন রকম রোমান্টিক বিষয় নিয়ে, গিফট নিয়ে, বিভিন্ন রকম ফুলের বিজনেস করছেন, শৌখিনতার বিজনেস করছেন, কসমেটিক্সের বিজনেস করছেন, পারফিউমের বিজনেস করছেন, তার গ্রোথ হবে। প্রত্যেকটা নক্ষত্রের বিশেষ বিশেষ ভূমিকা আছে, সেই ভূমিকাকে আমরা কোনোভাবেই উপেক্ষা করতে পারি না। আমাদের বারবারই চেষ্টা করতে হয় সেই ভূমিকাকে গ্রহণ করা, সেই বিশেষ বিষয়গুলোকে উপলব্ধি করা, সেই রকম প্রভাব নিয়ে পথ চলা। আর এটা যত সহজভাবে হবে, যত সরলভাবে হবে, জীবনে গ্রোথ অপরচুনিটিস তত বেশি আসবে। It is very confirm. Purba Falguni অত্যন্ত শুভ নক্ষত্র, এদের মেন্টালিটি ভালো, এরা সৎ, এরা একে বিশ্বাসী, ভালোবাসার মানুষ একজনেই বিশ্বাসী, এরা খুব একটা প্রবঞ্চনা করে না, চিটিংয়ের জায়গা আমরা পূর্ব ফাল্গুনীতে দেখি না, তবে ওরা চিটেড হয়। ক্রিয়েটিভ পূর্ব ফাল্গুনী যথেষ্ট পরিমাণ, মানসিকতার দিক থেকে কিন্তু শুভ। আজকের অনুষ্ঠান ছিল পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের নিয়ে। আজকের অনুষ্ঠান আপনাদের ঠিক কেমন লাগলো সেটা আমাকে জানান কমেন্টের মাধ্যমে। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।